Good morning. আজকে 26শে অক্টোবর 2024 শনিবার। তো আমরা সকালে মাউন্ট আবু থেকে রওনা দিয়েছিলাম। মাউন্ট আবু থেকে আমরা চলে এসেছি এখন হলদিঘাটি।
নমস্কার, আমি মৈত্রেয়ী আর আমার ইউটিউব চ্যানেল explore with মৈত্রেয়ীর আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা এখন রাজস্থানে। আজকে আমরা আসছি মাউন্ট আবু থেকে হলদিঘাটিতে।
হলদিঘাটি হয়ে আমরা শ্রীনাথজির মন্দির দেখব, সেখান থেকে আমরা যাব উদয়পুর। তো আমরা প্রায় 200 কিলোমিটার জার্নি করলাম সকালবেলা মাউন্ট আবু থেকে। অসাধারণ রাস্তাটা ছিল, মাউন্ট আবুর রাস্তা একেবারে অবর্ণনীয়। তো সেটার ভিডিও কিছুটা আমরা তুলেছি। তো এখন প্রায় দুপুর, এখন 1:30 বাজে, আমরা এসে পৌঁছেছি হলদিঘাটি। হলদিঘাটি নিয়ে বলার কিছুই নেই, সবাই প্রায় ইতিহাস জানেন হলদিঘাটির, যে এখানে মোঘলদের সঙ্গে রানা প্রতাপ সিংয়ের যুদ্ধ হয়েছিল। আম্বার থেকে এসেছিল মানসিং ওয়ান, আর এদিক থেকে উদয়পুর থেকে এসেছিল রানা প্রতাপ সিংহ, এবং তাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের স্মারকেই এখানে হলদিঘাটির বিভিন্ন জিনিস রয়েছে এবং এখানে একটা লাইট সাউন্ড শো দেখানো হয়। এখন আমরা শোটা দেখব এবং চারপাশটা ঘুরে দেখব আর লাঞ্চ করব, তারপরে আমরা চলে যাব শ্রীনাথজির মন্দিরে। এই হলো হলদিঘাটির ঢোকার এন্ট্রান্স গেট। এখানে টিকিট বিক্রি হচ্ছে, তো প্রথমেই টিকিট কেটে নেওয়া হবে, তারপর চলে যাব আমরা ভেতরটা দেখতে।
হলদিঘাটির যুদ্ধ 1576 খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল 18ই জুন। অম্বরের রাজা মানসিংহের নেতৃত্বে মুঘল বাহিনী এবং মেওয়ারের মহারানা প্রতাপের নেতৃত্বে রাজপুত বাহিনী পরস্পরের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। রাজা আকবর রাজস্থান অঞ্চলে তার শাসন এবং তার রাজত্ব সম্প্রসারণের জন্য মূলত এই যুদ্ধ করেছিলেন। এই যুদ্ধে মেওয়ার বাহিনীর উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয় এবং মুঘলরা বিজয়ী হয়, যদিও তারা রানা প্রতাপকে বন্দী করতে ব্যর্থ হয়েছিল। যুদ্ধের স্থান ছিল গোগুন্দার কাছে একটা সরু পাহাড়ি পথে।
হলদিঘাটি রাজস্থানের নাথওয়াড়ার কাছে রাজসমন্দ জেলায় অবস্থিত। হলদিঘাটির যুদ্ধ রানা প্রতাপের সঙ্গে লড়েছিল ভীম সিং দোদিয়া, রামদাস রাঠোর, রামশাহ তোমার, শালিবাহন সিং তোমার, হাকিম খান সুর, তারাচাঁদ ও রাওয়াত সঙ্গ। রানা প্রতাপের সঙ্গে ছিল 3000 অশ্বারোহী এবং 400 ভিল তীরন্দাজ যোদ্ধা। অন্যদিকে 1000 পুরুষ সৈন্য এবং অসংখ্য হাতি নিয়ে উপস্থিত ছিল মুঘলদের সৈন্যবাহিনী। আবুল ফজলের মত অনুযায়ী এই রাজপুতদের সঙ্গে মুঘলদের যুদ্ধে 500 জন রাজপুতের মৃত্যু হয়েছিল আর 150 জন মুঘলদের মৃত্যু হয়েছিল। তবে রানা প্রতাপকে মুঘল বাহিনী জীবন্ত অবস্থায় ধরতে পারেনি। রানা প্রতাপ তার আহত ঘোড়া চেতাকের পিঠে উঠে প্রায় 30 কিলোমিটার অবধি দূরে পালিয়ে গেছিলেন এবং সেখানে একটা বিরাট ঝর্ণা পার করে চেতাক মারা যায়।
হলদিঘাটিতে ঢোকার পর প্রথমেই যেটা পড়ে সেটা হচ্ছে একটা শিবের মন্দির। এটা হলো মেবারের মঙ্গলেশ্বর মহাদেব টেম্পল, সেটাই লেখা আছে, অর্থাৎ মেবারের কুলদেবতা এই মহাদেব। তো দুপাশে দুটো সাদা হাতিও রয়েছে। তো তারপর আমরা এগিয়ে যাব সামনে পরপর পরপর। মন্দির থেকে বেরিয়ে আসার পর এখানে একটা বড় মাঠের মতন, আর এপাশে মহারানা প্রতাপের একটা বিরাট বড় স্ট্যাচু। মহারানা প্রতাপের এই যে একটা বিরাট বড় স্ট্যাচু, আর পুরো জায়গাটাই কেল্লার মতন করে পাথর দিয়ে বানানো। চারপাশটাই বিভিন্ন পাথরের মন্দির, বিভিন্ন পাথরের স্ট্রাকচার রয়েছে। তো ভেতরটায় যুদ্ধের একটা আবহ নির্মাণ করা হয়েছে, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি সেটা। আর পুরো জায়গাটায় প্রচণ্ড রোদ, আর কড়া রোদের মধ্যে ফাঁকা, পুরো জায়গাটা ফাঁকাই, খুব বেশি লোকজন এখানে নেই। আর একটা বিষয়, এখানে একটা এটিএম আছে, এসবিআই এর এটিএম আছে, যদি কারোর প্রয়োজন হয় তো এই এটিএমটা ব্যবহার করতে পারেন।
রানা প্রতাপ সিংহ এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন বটে, কিন্তু এই যুদ্ধ তার মধ্যে একটা আমূল পরিবর্তন ঘটিয়েছিল। তিনি ঠিক করেছিলেন যতক্ষণ পর্যন্ত ভারতকে বহিঃশত্রুর হাত থেকে মুক্ত করতে পারবেন না ততক্ষণ তিনি রাজপ্রাসাদে যাবেন না এবং রাজার মতন বিলাস ব্যসনের জীবনযাপন করবেন না। এবং এই প্রতিজ্ঞা নিয়ে তিনি জঙ্গলে চলে যান এবং তার বাকি জীবনটা তিনি জঙ্গলে কাটিয়েছিলেন এবং পাতার থালায় তিনি খাবার খেতেন এবং পাতার শয্যায় তিনি ঘুমোতেন। তো এইভাবেই শেষ জীবন পর্যন্ত রানা প্রতাপ তার প্রতিজ্ঞা পালন করেছিলেন। আর এখানে এই একটা স্কাল্পচার করা আছে যেখানে হাতির পিঠে বসে আছেন অম্বরের রাজা মানসিংহ, আর অন্যদিকে চেতকের পিঠে বসে আছেন রানা প্রতাপ। এই হলদিঘাটির যুদ্ধ ভারতবর্ষের ইতিহাসে একটি খুবই গুরুত্বপূর্ণ যুদ্ধ, কারণ এই যুদ্ধের পরবর্তী সময় আকবর নিচে নানান কৌশল করলেন রাজস্থানকে দখল করবার ক্ষেত্রে। আমরা এখন প্রবেশ করব একটা মিউজিয়ামে। এই মিউজিয়াম এর ভেতরে মূলত সেই হলদিঘাটির যুদ্ধের সময় ব্যবহৃত নানান রকম জিনিসপত্র, যেমন তরোয়াল, ঢাল, এগুলো সেখানে সংরক্ষণ করে রাখা আছে। আর সেখানে আছে একটা প্রজেক্টর, যেখানে একটা সিনেমা দেখানো হবে এবং সেই সিনেমার মধ্যে দিয়ে হলদিঘাটি যুদ্ধের সমস্ত তথ্য পরপর পরপর বলে দেওয়া হবে। এবং সেটা দেখার পর এই জায়গা থেকে বেরিয়ে একটা গ্যালারি আছে, সেখানে আমরা যাব। তো এখানে এই যে যুদ্ধের জামা কাপড়গুলো রয়েছে, এগুলো সবই সেই হলদিঘাটির যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। একজন ইতিহাসের অধ্যাপক তিনি ভীষণ গুরুত্বের সঙ্গে এগুলোকে সব সংরক্ষণ করেছেন এবং এখানে মিউজিয়ামে রেখেছেন। তার নেতৃত্বেই এই পুরো সমস্ত মিউজিয়ামটি পরিচালিত হয়।
তো হলদিঘাটিতে ঢোকার পরই প্রথমেই একটা মিউজিয়াম পাওয়া গেছে। এই মিউজিয়ামে সেই সময় রানা প্রতাপের ব্যবহৃত পাগড়ি, তার ব্যবহৃত অস্ত্রশস্ত্র এবং তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সাজানো রয়েছে। প্রচুর অস্ত্রশস্ত্রের সম্ভার, ঢাল, তরোয়াল, এই সমস্ত কিছু রয়েছে। আর একটা স্টোরি টেলিং করা হয়েছে, পুতুল দিয়ে সাজিয়ে স্টোরি টেলিং করা হয়েছে এবং সেই সময় সেনাপতি এবং রাজাদের মূর্তি তৈরি করা হয়েছে। তো এখানে একটা লাইট এবং সাউন্ড শো হবে, একটা সিনেমার আকারে, ডকুমেন্টারির আকারে পুরো বিষয়টাকে দেখানো হবে। তো
মিউজিয়াম দেখে বেরিয়ে আসার পর আমরা একটা জায়গায় এসে পৌঁছালাম যেখানে গোলাপ জল তৈরির পদ্ধতি দেখানো হচ্ছে। রাজস্থানের এই অঞ্চলে প্রচুর গোলাপ ফুলের চাষ হয় এবং সেই জন্য এখানে প্রচুর গোলাপ পাওয়া যায়, আর সেই গোলাপ থেকে এনারা গোলাপ জল বানিয়ে এখানে বিক্রি করেন। আরও এখানে নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। মূলত একটা মডেল গ্রাম তৈরি করে সেগুলো বিক্রি করা হচ্ছে।
প্রতাপের লাইট সাউন্ড শো দেখে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখানে অনেকগুলো পরপর দোকান রয়েছে, তো প্রতিটা দোকানে নানান রকম জিনিস বিক্রি হচ্ছে এবং গোলাপ জল কি করে তৈরি হয় এবং নানান রকম তোমার আয়ুর্বেদিক এসেন্স কি করে তৈরি হয় সেগুলোকে দেখাচ্ছে। তো আমার সে বিষয়ে খুব একটা ইন্টারেস্ট নেই, তো ওই গোলাপ জলটা দেখে আমি আপাতত এখানে বসেছি। তারপরে চারপাশে আরও বিভিন্ন রকমের মূর্তি বানিয়ে রেখেছে, গরুর, তারপরে গ্রামের জীবন, এসবের নানান রকম মূর্তি বানিয়ে রেখেছে। তো সেগুলো একে একে দেখার ব্যাপার রয়েছে, দর্শকরা সেগুলো দেখছেন। তো ভালোই, পুরো একটা বেশ এন্টারটেনমেন্টের ব্যাপার আছে এবং মহারানা প্রতাপের জীবনটা জানা সত্যি আমাদের সকলের জন্য প্রয়োজনীয়। আর রাজস্থানের রাজ ইতিহাস জানাটা জরুরি, কারণ আমাদের ভারতবর্ষের ইতিহাস, দেশাত্মবোধের ইতিহাস এবং নিজের জাতি নিজের দেশকে ভালোবেসে এরা কীভাবে প্রাণ দান করেছিল এটা জানাটা জরুরি। তো তার জন্য এই মিউজিয়ামটা অবশ্যই আপনারা ভ্রমণ করবেন এবং বাচ্চা ছেলেরা যারা আছে তারা যেন অবশ্যই এটা দেখে, তাতে নিশ্চয়ই তাদের মধ্যে শিক্ষার প্রসার হবে। তো এই যে গ্যালারি থেকে বেরিয়ে এখানে এই গোলাপ জল, তারপরে বিভিন্ন গোলাপ কি শরবত, গোলাপ জল এসব বিক্রি হচ্ছে, দোকান করে রেখেছে সব, পরপর পরপর বিভিন্ন দোকানে রয়েছে। আর তারপরে বিভিন্ন রকম স্ট্যাচু করে রেখেছে গ্রামের, এই যে বিভিন্ন রকমের স্টোরি টেলিং করেছে ওরা গ্রাম্য জীবনের। আর সামনে আরো কিছু দোকান টোকান আছে। এখানে একটা ছোট্ট ঝিলের মতন আছে, সেখানে সবাই বোটিং টোটিং করছে। আর এদিকেও কিছু শপ আছে, কিছু দোকানপাট রয়েছে।
মেবারকে বারবার মুঘলরা আক্রমণ করেছে মেবারের প্রচুর সম্পত্তি এবং ঐতিহ্যের জন্য। মেবারের রাজারা কখনো কারুর বশবর্তী হয়নি, তারা ভারতবর্ষের স্বাধীন রাজা হিসেবেই চিরকাল রাজত্ব করেছে। হলদিঘাটির যুদ্ধে রানা প্রতাপের পরাজয় হলেও পরবর্তী সময়ে ঔরঙ্গজেবের সঙ্গে রাজসিংহের যুদ্ধ হয় এবং রাজসিংহের সঙ্গে ঔরঙ্গজেবের সেই যুদ্ধে ঔরঙ্গজেবকে বেশ নাস্তানুবোধ করেছিলেন রানা রাজসিংহ। সেটা আমরা বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উপন্যাস রাজসিংহতে পাই। তো মেবারের বিভিন্ন রকম আর্ট, মেবারের বিভিন্ন রকম শিল্প শৈলীকে এখানে তুলে ধরা হয়েছে এবং এখানে বিক্রির জন্য বিপণন কেন্দ্র করা হয়েছে। তো সেখান থেকে নানান রকম জিনিস কেনা যেতে পারে এবং মেবারের যে শিল্পশৈলী সেগুলোকে দেখা যেতে পারে। মূলত কাঠ এবং বিভিন্ন ধাতু দিয়ে নানান রকমের মূর্তি তৈরি করা রয়েছে, যেমন রাধা কৃষ্ণের মূর্তি, শিবের মূর্তি, ঘোড়া, হাতি, কামান।
এখন বিকেল 4টে বাজে, আমরা এখন বাসে উঠছি। এখন আমরা এসছিলাম শ্রীনাথজির মন্দির দর্শন করতে। উদয়পুর যাওয়ার পথে হলদিঘাট দেখার পর আমরা এসছি শ্রীনাথজির মন্দির দর্শন করতে। তো শ্রীনাথজির ইতিহাস আমরা সবাই জানি যে বৃন্দাবনের গোবর্ধন পর্বত তিনি তুলেছিলেন। পরবর্তী সময় মুঘলদের আক্রমণের হাত থেকে রক্ষা করতে তাকে নিয়ে আসা হয়েছিল এখানে। তো যেহেতু এখানে ক্যামেরা অ্যালাউ নয়, তো আমরা ভেতরে মন্দিরটা দেখাতে পারলাম না। যেখানে গাড়িটা পার্কিংয়ে ছিল সেখান থেকে আমরা অটো করে মূল মন্দিরে গিয়েছি।
শ্রীনাথজির মন্দির হল কৃষ্ণ মন্দির, যা নাথওয়াড়া জেলায় অবস্থিত। শ্রীনাথজি কৃষ্ণের একটি রূপ। এটি বৈষ্ণবদের একটি গুরুত্বপূর্ণ পবিত্র তীর্থস্থান। শ্রীনাথজির স্বরূপ বা ঐশ্বরিক রূপকে বলা হয় স্বপ্রকাশিত রূপ। কিংবদন্তি অনুসারে দেবতা কৃষ্ণ একটি পাথর থেকে আত্মপ্রকাশ করেছিলেন এবং গোবর্ধন পাহাড়ে আবির্ভূত হয়েছিলেন। 1466 সালে একজন ব্রজবাসী তার হারিয়ে যাওয়া গরুর সন্ধান করতে গোবর্ধন পর্বতে যান এবং তিনি শ্রীনাথজির উত্থিত বাম হাত দেখতে পান। এরও প্রায় 69 বছর পরে 1535 সাল নাগাদ কৃষ্ণা একাদশীর দিন বিকেলে একটি অতিপ্রাকৃত ঘটনা ঘটে। সাধু পাণ্ডের গরু ধুমার গোবর্ধন পর্বতে গিয়ে দাঁড়ায় এবং তার থলি থেকে আপনা আপনি দুধ বেরিয়ে আসতে থাকে এবং সেই দুধ গিয়ে পড়ে পাথরের মূর্তির উপর। গোবর্ধন নাথজির মুখবিন্দ তখন দেখতে পায় সাধু এবং সেখান থেকে শ্রীনাথজির মূর্তিকে তুলে নিয়ে এসে গোবর্ধন পাহাড়ে পূজা করা হতে থাকে। 1672 খ্রিস্টাব্দে যমুনা নদীর ধারে মূর্তিটিকে সরানো হয়েছিল মোগল শাসক ঔরঙ্গজেবের হাত থেকে রক্ষা করতে এবং প্রায় 6 মাস এটি আগ্রায় সংরক্ষণ করা হয়েছিল। পরে ঔরঙ্গজেব যেহেতু এই দেবতাকে নিজের কাছে রাখতে চেয়েছিলেন, তাই একে সরিয়ে আনা হয় রাজস্থানে। রাজস্থানের নাথওয়াড়ার সিংহাত গ্রামে এসে আচমকাই গরুর গাড়ির চাকা মাটির গভীরে চলে যায় এবং কোনোভাবেই সরানো যায় না। তখন সহগামী পুরোহিতরা বুঝতে পারেন যে স্থানটিতেই প্রভু থাকতে চান এবং মেবারের মহারানা রাজসিংহের শাসন ও সুরক্ষায় এখানে শ্রীনাথজির মন্দির নির্মাণ হয়। শ্রীনাথজির মন্দিরকে শ্রীনাথজির হাভেলি বলা হয় এবং মন্দিরটি 1672 সালে গোস্বামী দামোদর বৈরাগীর দ্বারা নির্মিত, প্রতিষ্ঠিত ও উদ্ঘাটিত হয়েছিল। পরে 18 শতকে হোলকারের বাহিনীরা নাথওয়াড়া আক্রমণ করলে শ্রীনাথজি কিছু সময়ের জন্য উদয়পুরের ঘাসিয়ারাতে গিয়েছিলেন এবং সেখানেও একটি শ্রীনাথজির মন্দির নির্মাণ করা হয় এবং কয়েক বছর পর আবার শ্রীনাথজিকে নিয়ে এসে নাথওয়াড়ার মন্দিরে প্রতিষ্ঠা দেওয়া হয়। শ্রীনাথজির মাহাত্ম্য এতই বেশি যে পাকিস্তানের ডেরা গাজী খান তার মাহাত্ম্য প্রচার করেছিলেন পুরো পাকিস্তান ও আফগানিস্তান অঞ্চলে এবং রাশিয়ার বহু অঞ্চলে ও মধ্য এশিয়ার বাণিজ্য রুটের বিভিন্ন স্থানেও তার পূজা হয়।